সুপারের পদত্যাগ করতে হবে, করতে হবে।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ ইউনিয়নের দক্ষিণ সাটিহারি মাদ্রাসার নবগঠিত অ্যাডহক কমিটি বাতিলের দাবিতে আজ মানববন্ধন করেছে এলাকাবাসী। উক্ত মানববন্ধনে সভাপতিত্ব করেন মাইজবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব শাহজাহান ভূঁইয়া সাজু সাহেব।
দক্ষিণ সাটিয়ারি ডিএস মাদ্রাসার সুপার একজন আওয়ামী লীগের নেতা এবং সে দীর্ঘদিন যাবৎ এই দক্ষিণ সাটিয়ারিতে শিক্ষকতা করে আসছেন এবং বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে যে শুধু আওয়ামী লীগের লোক দিয়াই উনি বিভিন্ন মাদ্রাসা কমিটি করেন এবং সভাপতি নিয়োগ দেন। এটা এছাড়া উনি গাছ বিক্রি করছেন, গাছ বিক্রির টাকা নিচ্ছেন এবং শিক্ষক নিয়োগ করছেন। শিক্ষকদের কাছ থেকে টাকা নিয়ে উনি ওনার ভুঁড়ি ভরেছেন এবং এখন পর্যন্ত উনি ওই আওয়ামী দুঃশাসন দেখিয়ে ওই জায়গায় সুপারের কাজ চালিয়ে যাচ্ছেন। সকলে মিলে আমরা ওনার পদত্যাগ চাই।
আজ সকাল এগারো ঘটিকার সময় মাইজবাগ বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
করতে হবে, করতে হবে। সুপারের পদত্যাগ।
মানববন্ধনে অংশগ্রহণ করেন এলাকার সচেতন জনসমাজ। এ সময় বক্তব্য প্রদান করেন ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম সদস্য এ কে এম মুজাহিদুল ইসলাম মুজাহিদ সাহেব।
প্রিন্সিপালের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি এবং কারচুপির মাধ্যমে কমিটি করার প্রতিবাদে আমাদের একটা মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, পাশাপাশি মাদ্রাসার অভিভাবকবৃন্দ সহ সাধারণ অনেক মানুষ এখানে উপস্থিত ছিলেন। তারা সকলেই এই প্রিন্সিপালের ফেসিবাদী আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য মানববন্ধনে একাত্মতা ঘোষণা করেছেন। আমরাও বিএনপির পক্ষ থেকে সাধারণ অভিভাবকের প্রতিবাদকে সম্মান জানানোর জন্য আমরা বিএনপির পক্ষ থেকেও আমরা এই মানববন্ধনে একাত্মতা ঘোষণা করেছি। এই প্রিন্সিপালের দুর্নীতি এবং কারচুপির মাধ্যমে কমিটি গঠন করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি এলাকাবাসীর দাবি, এই প্রিন্সিপালকে অপসারণ করে ভবিষ্যতে যোগ্য ব্যক্তিদের মাধ্যমে কমিটি দিয়ে আগামী দিনে এই প্রতিষ্ঠান মাদ্রাসা যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়, এই জন্য সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা উপজেলা প্রশাসন আপনাদের মাধ্যমে অবহিত করতে চাই।
এ সময় উপস্থিত ছিলেন মাইজবাগ ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব কামাল হোসেন সাহেব। এ সময় মানববন্ধনে বক্তারা দক্ষিণ সাটিহারি ডিএস দাখিল মাদ্রাসার সুপারের পদত্যাগের দাবীতে বক্তব্য প্রদান করেন এবং ঈশ্বরগঞ্জ উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন।